এটা হচ্ছে ঘটনাটা হচ্ছে হুদাইবিয়ার সময়। কোন সময় বললাম? হুদাইবিয়া। আমার রসুল নিয়ত করলেন উমরা করব, কারণ আমরা হিজরত করে মদিনায় এসে গেছি, অনেক দিন চলে গেছে, খানায়ে কাবার তাওয়াফ করা সম্ভব হয় নাই। চোদ্দশো সাহাবি নিয়া, কোনো অস্ত্র নাই, কোনো তরবারি নাই, কোনো বোমা নাই। রসুল আগে, চোদ্দশো সাহাবি নবীর পিছনে হাঁটতেই লাগলেন। মক্কার মধ্যে নিউজ চলে গেছে, যেই নবীকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম, যেই নবীর সাহাবিদেরকে মক্কা থেকে আমরা বের করেছিলাম, সেই সাহাবিদের তখন শক্তি হয়েছে। কারণ বদর মুসলমানের পক্ষে কথা বলেছে, উহুদ মুসলমানের পক্ষে কথা বলেছে, হুনাইন খন্দক মুসলমানের পক্ষে কথা বলেছে। সমস্ত যুদ্ধে মুশরিকদের পরাজয় নির্ধারিত ছিল। তো এখন যদি রসুল চোদ্দশো বাহিনী নিয়ে মক্কায় ঢুকে যায়, তাহলে তো আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এখন মক্কার সকল লিডার জনগণ মক্কা শরীফ থেকে বের হচ্ছে, নবীকে যেখানে পায় সেখানে কি করে দিবে? আটকে দিবে, ওনাকে ঢুকতে দিবে না। এদিকে মদিনা থেকে রসুল তার সাহাবি নিয়ে, এদিকে মুশরিকরা মক্কা থেকে বের হইয়া হুদাইবিয়াতে যখন পৌঁছলো, মক্কার মানুষ হুদাইবিয়াতে বেষ্টন দিয়ে রেখেছে, জান চলে যাবে, গর্দান দুই ভাগ হয়ে যাবে, এরপরেও মুসলমানদেরকে মক্কায় প্রবেশ করার সুযোগ দিব না। আমার নবী বারবার বলেন, আনা নবিয়ুর রহমা, আমি রহমতের নবী, আমি মারতে জানি না, মাফ করতে জানি, আমি রক্ত দেখতে পারি না, আমি আদর করতে জানি, তোমরা কোনো টেনশন নিও না। মক্কার মানুষ জাস্ট উমরা করে আবার কোথায় চলে যাব? মদিনায়। দেখেন কেমন ধৈর্য ছিল, কেমন ধৈর্যের পাহাড় ছিল। সাথে ছিলেন ফারুকের মতো আশিদ্দাউ আলাল কুফার, আলীর মতো সুজাআতওয়ালা সাহাবী, খালিদ বিন ওয়ালিদের মতো গর্জনওয়ালা সাহাবী দাঁড়িয়ে আছে। কিন্তু আমার নবী ধৈর্যের পাহাড়। কেমন ধৈর্যের পাহাড়! আমার নবীকে মক্কা থেকে বের করে দিয়েছে, রসুলের সামনে সাহাবী শহীদ করেছে, মদিনায় যাওয়ার পর বদর, উহুদ, হুনাইন, খন্দকে ডিস্টার্ব করেছে। সেই রসুল হুদাইবিয়াতে দাঁড়িয়ে বলছে, লা তাখাফ, এই মক্কার মানুষ ভয় করিও না, আনা নবিয়ুর রহমা, আমি রহমতের নবী, রক্ত নয়, আমি মাফ করতে ভালোবাসি। হুদাইবিয়াতে আমার নবী নবিয়ুর রহমা বললেন, আমি যুদ্ধ নয়, শান্তি চাই, জাস্ট খানায়ে কাবার তওয়াফ উমরা করে আমি আবার মদিনায় চলে যাব, তোমাদের এখানে থাকবো না। আচ্ছা, একটু গভীরভাবে যদি চিন্তা করে দেখেন, যেখানে ফারুক আজম আছে, যেখানে ওসমান ও জুন্নুরাইন আছে, যেখানে সৈয়দুনা সিদ্দিক আকবর আছে, যেখানে মাওলা আলী আছে, যেখানে খালিদ বিন ওয়ালিদ আছে, যেখানে আনসার ও মুহাজির আছে, ফারুক আজম তখন কেমন করছিল? আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে আমার ফারুক এই মক্কার মানুষের বেয়াদবির সামনে তাঁবু থেকে বের হচ্ছিল, কিন্তু আবার মুস্তাফার চেহারা দেখে আবার ফিরে চলে আসতেছিল। আমার কাছে এটাই মনে হচ্ছিল, কারণ ফারুককে তো দমিয়ে রাখা সম্ভব নয়, কারণ রসুল ফারুককে নিয়েছেন খুঁজে, মাওলা ওমরকে দাও। কেন? আমি ওমর দিয়ে ইসলামের সুজাত প্রমাণ করে দেব। উনি ছিলেন আশিদ্দাউ আলাল কুফার, সেই সেখানে রসুলের সামনে কেমন ধৈর্যের পরীক্ষা দিয়েছে। রসুল হুদাইবিয়াতে মক্কার মানুষ উস্কানোর চেষ্টা করেছে, যেন কি লাগি যায়, যুদ্ধ লেগে যায়। আমার রসুল বারবার শান্তি, বারবার শান্তি। রসুল হুদাইবিয়াতে বসে গেলেন চোদ্দশো সাহাবি নিয়ে, কিন্তু তোর মধ্যে উসমান ও জুন্নুরাইনকে ডাকলেন, ওসমান তাদের সাথে একটা চুক্তি করব, শান্তি চুক্তি, কিন্তু মানুষগুলো উপরে একরকম ভিতরে আরেক রকম। এখানে বলবে চুক্তি করব, ভিতরে আবার ছুরি তরবারি এগুলো নিয়ে বসেও থাকতে পারে। ওসমান আপনি একটা কাজ করেন, মক্কার ভিতরে গিয়ে পরিস্থিতি দেখে আসেন, কোন আমাদের সামনে একরকম ভেতরে আরেক রকম কিনা। আমি হলে জীবনে ঢুকবো না, কারণ আমি জানি ওখানে কোনো মুসলিম নাই, আমারে পাইলে তো পুরাটাই কি করে ফেলবে, কাচ্চি বানায়া ফেলবে, তা আমি জানি। আমি বলবো ইয়া রাসূলুল্লাহ থাক, কি হইস না হয় দরকার নাই। কিন্তু এটা উসমান ও যুন্নুরাইন ছিল। রসুল বলছেন যান, কোনো আওয়াজ করে নাই, শব্দ করে নাই, জানে মক্কার ভিতরে আপন কেউ নাই, জানে সবাই মুশরিক, কিন্তু রসুল হুকুম দিতে দেরি, উসমান ও যুন্নুরাইন মক্কায় যাইতে দেরি করে নাই। তো হযরতে উরওয়া আসলেন, এটা হযরতে মিসওয়ার, উনি হযরতে মারওয়ান দুইজন সাহাবী রসুল একসাথে বর্ণনা করছেন, ইন্না উরওয়াতা জাআলা ইয়ারমুকু আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইনাইহি। উরওয়া তখন উরওয়া ইবনে মাসউদ, তিনি এখনো কি হয় নাই, মুসলিম হন নাই, উনি মক্কার সিআইডি ছিলেন, গুপ্তচর ছিলেন। তো মক্কার মানুষ যখন দেখলেন রসুল যুদ্ধ করবে না শান্তি চুক্তি করবে, তখন ওনাদের পক্ষ থেকে উরওয়াকে পাঠালেন, উরওয়া আপনি যেহেতু সিআইডি, আপনার ব্রেইন ভালো, বুদ্ধিমান, যান মুসলমানদের সাথে একটা চুক্তি করে আসেন। তো ইন্না উরওয়াতা জাআলা ইয়ারমুক আসহাবান নবী বিআইনাইহি, হযরত ইয়ার হযরতে উরওয়া আসলেন নবীর কাছে, কি নিয়ে? শান্তি চুক্তির বার্তা নিয়ে। উনি দেখতেছেন সাহাবাই কারাম নবীকে কিভাবে সম্মান করে। ফাকালা, হযরত উরওয়া বলছেন, ওয়াল্লাহি খোদার কসম, খোদার কসম, এই দৃশ্য আমি জীবনে কখনো দেখি নাই। কি দৃশ্য দেখেছেন? যখন উনি ফারাজা উরওয়াতু ইলা আসহাবিহি, উরওয়া যখন মক্কায় গেলেন তখন বলেন, আই কম, এই মক্কার মানুষ কার সাথে যুদ্ধ করতে চাচ্ছ? ওই রহমতুল্লিল আলামিনকে চিনো? সো ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক, আমি উরওয়া যেহেতু সিআইডি গুপ্তচর, আমি অনেক রাষ্ট্রের প্রেসিডেন্টকে দেখেছি। সো ওয়াফাতু আলা কাইসার ওয়া কিসরা ওয়া নাজ্জাশি, আমি উরওয়া কাইসারকে দেখেছি, কিসরাকে দেখেছি, নাজ্জাশিকে দেখেছি। মানুষ কিভাবে, প্রজা কিভাবে মালিককে, প্রেসিডেন্টকে সম্মান করে। সো ওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন রাআইতু মালিকান কাত ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদা। আল্লাহর কসম, আমি উরওয়া সাক্ষী দিচ্ছি, নাজ্জাশিরকে আমি দেখেছি, কাইসারকে আমি দেখেছি, আমি বিভিন্ন রাষ্ট্রের প্রেসিডেন্টকে দেখেছি, প্রজা কিভাবে সম্মান করে তাও দেখেছি। কিন্তু আজকে হুদাইবিয়াতে গিয়ে নবীর সাহাবী নবীকে যেভাবে তাজিম করে, এইরকম তাজিম বিশ্বে আল্লাহর কসম আমি জীবনে আর দেখি নাই।